ভারতের সাম্প্রতিক মসজিদ ঘিরে সহিংসতা ও মুসলিম হত্যার ইস্যুতে ক্ষমতাসীন উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকারকে ধুয়ে দিয়েছেন জম্মু কাশ্মীরের পিপলস ডেমোক্রেটিক পার্টি প্রধান ও সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি। রোববার জম্মুতে সাংবাদিকদের কাছে সম্প্রতি উত্তরপ্রদেশের সাম্ভালে মসজিদকে ঘিরে সহিংসতার বিষয়ে প্রতিক্রিয়া জানান জম্মু কাশ্মীরের সাবেক এই মুখ্যমন্ত্রী বলেন, আজ আমি আশঙ্কা করছি যে উনিশশো সাতচল্লিশ সালের পরিস্থিতির দিকে আমাদের ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। যুবকরা যখন চাকরির কথা বলে তখন তারা তা পায় না। ভালো হাসপাতাল, শিক্ষা ব্যবস্থা নেই। রাস্তার অবস্থা উন্নত না করে মন্দির খোঁজার জন্য মসজিদ ভাঙার চেষ্টা সাম্ভালের ঘটনাকে খুবই দুর্ভাগ্যজনক উল্লেখ করে মেহবুবা মুফতি বলেন, সেখানে কেউ কেউ দোকানে কাজ করছিলেন, তাদেরও গুলি করা হয়েছে। প্রসঙ্গত, উত্তরপ্রদেশের সাম্ভালের মন্দির থাকার দাবির ভিত্তিতে শাহী জামে মসজিদের জরিপের সময় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এতে অন্তত চারজন নিহত এবং বহু মানুষ আহত হয়। আহতদের মধ্যে পুলিশের সদস্য ও কর্মকর্তারাও ছিলেন। পরে রাজস্থানের আজমিরে সুফি দার্শনিক মাইনুদ্দিন চিশতির দরগা ঘিরেও একই।